রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি হাজিরা প্রাক্তন খাদ্যমন্ত্রীর আপ্তসহায়কের। সিজিও কমপ্লেক্সে হাজিরা জ্যোতিপ্রিয় মল্লিকের আপ্তসহায়ক অমিত দের। শেখ শাহজাহানের সঙ্গে কোনো যোগাযোগ ছিল জানতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জ্যোতিপ্রিয় মল্লিকের অফিসে যাতায়াত ছিল কি শেখ শাহজাহানের? আর্থিক লেনদেনের বিষয়ে জিজ্ঞাসাবাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, এমনটাই খবর ইডি সূত্রে। আমরা আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি নান্টু রয়েছে আমাদের সঙ্গে। নান্টু,
দেখো, তোমাকে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই এই প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের যে আত্মসহায়ক অমিত দে, তিনি ইডি দপ্তরে এসেছেন এবং ইডি সূত্রে খবর যে আগামীকাল তাকে সমন করা হয়েছিল ইডি দপ্তরে আসার জন্য, কিন্তু তিনি আজকেই চলে এসেছেন এবং আর কিছুক্ষণ পরেই তার জিজ্ঞাসাবাদ শুরু হবে। মূলত যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি যে শেখ শাহজাহানকে কোনোভাবে তিনি চিনতেন কিনা এবং কোনো আর্থিক লেনদেনের বিষয়ে অমিত দে তিনি কিছু জানেন কিনা। শুধু তাই নয়, এর পাশাপাশি আরো কিছু বিষয় যে তথ্য ইডি আধিকারিকদের হাতে এসছে সেই বিষয় নিয়েও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটা ইডি সূত্রে খবর। এবং এই মুহূর্তে অমিত দে ইডি দপ্তরে এসে পৌঁছেছেন এবং আর কিছুক্ষণ পরেই তার জিজ্ঞাসাবাদ শুরু হবে বলে আমরা ইডি সূত্রে জানতে পারছি।
মূলত কি কি বিষয় তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, ইডি সূত্র মারফত কি খবর পাওয়া যাচ্ছে নান্টু?
দেখো, ইডি সূত্র মারফত যেটা খবর, যেহেতু রেশন বন্টন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন এবং ইডি সেই কেসে তদন্ত করছে, সেখানে দাঁড়িয়ে এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে প্রাক্তন খাদ্যমন্ত্রী তার যে আত্মসহায়ক ছিলেন অমিত দে, সেই অমিত দেকে জিজ্ঞাসাবাদ করে আরো বেশ কিছু নথি তারা জানতে পারবেন, বেশ কিছু তথ্য তারা জানতে পারবেন, সেই জন্যই কিন্তু তাকে তলব করা হয় এবং সেই মতোই তিনি ইডি দপ্তরে এসেছেন। মূলত আমরা যেটা ইডি সূত্রে জানতে পারছি যে এই অমিত দে তিনি শেখ শাহজাহানকে চিনতেন কিনা এবং তার পাশাপাশি কোন রকম আর্থিক লেনদেনের বিষয় তিনি কি জানেন, যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিকের আত্মসহায়ক ছিলেন তিনি, সেক্ষেত্রে তিনি সেই বিষয়ে কোনো আর্থিক লেনদেনের বিষয় জানে কিনা এবং তার অফিস যে রয়েছে তার অফিসে এই শেখ শাহজাহানের কোনোভাবে যাতায়াত ছিল কিনা বা কখনো যেতে দেখেছিলেন কিনা, সেখানে কি কথাবার্তা হতো, তাকে কোনো নির্দেশ দেওয়া হয়েছিল কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে আমরা ইডি সূত্রে জানতে পারছি। এবং সেই
নান্টু, সাধারণত আমরা এর আগে দেখেছি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যাদেরকেই তলব করা হয়েছে তাদেরকে যেহেতু সেখানে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন নিয়ে মূলত তাদের জিজ্ঞাসা থাকে, সেই কারণে বিভিন্ন ধরনের ট্রানজাকশন হিস্ট্রি, ব্যাংক স্টেটমেন্ট, এই সমস্ত নথিপত্র তাদেরকে নিয়ে যেতে বলা হয়। এই আপ্তসহায়কের ক্ষেত্রে, জ্যোতিপ্রিয় মল্লিকের আপ্তসহায়ক অমিতদের ক্ষেত্রেও কি সেরকম কোনো নির্দেশ ছিল ইডির তরফ থেকে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে অমিত দেকে এর আগে কিন্তু একাধিকবার ইডি অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার যে নথি, সেই নথি ব্যাংকের যে লেনদেনের হিসাব সেগুলো কিন্তু ইডি দপ্তরের এর আগেই যখন জিজ্ঞাসাবাদ করা হয় সেই সময় কিন্তু জমা দিয়ে গেছে এবং সেই সমস্ত নথি খতিয়ে দেখার পরে বেশ কিছু জিজ্ঞাসা রয়েছে ইডি আধিকারিকদের এই অমিতদের কাছে এবং সেই মতোই তাকে কিন্তু আজকে তলব করা হয়। শুধু সেই বিষয় নিয়েই তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার পাশাপাশি শেখ শাহজাহানের সাথে কি লেনদেন ছিল, আদৌ তিনি চিনতেন কিনা, জ্যোতিপ্রিয় মল্লিকের অফিসে যাতায়াত ছিল কিনা, কোনো আর্থিক লেনদেন সম্পর্কে তিনি কিছু জানেন কিনা, এই বিষয়গুলো নিয়েও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে আমরা ইডি সূত্রে জানতে পারি।
নজর রাখো, নজর রাখো নান্টু, আপাতত তোমাকে ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।